ভূত চতুর্দশী, এই ভূত কথাটি বলা হয় আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্য করে। এই দিন আমরা চোদ্দ প্রদীপ জ্বালি। এই চোদ্দ প্রদীপ, চোদ্দ সংখ্যাটি আসছে কোথা থেকে? সাতটি হচ্ছে মাতৃকুল থেকে আর সাতটি হচ্ছে পিতৃকুল থেকে। সাতটা মায়ের দিক থেকে আর সাতটা বাবার দিক থেকে, দুই দিক থেকে মিলে হচ্ছে চোদ্দ সংখ্যাটি। এই বছর দুই হাজার পঁচিশ সালে ভূত চতুর্দশী ভূত চতুর্দশী কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং চোদ্দ বাতি জ্বালানোর সঠিক নিয়ম কি আছে, আর এর সাথে আমরা জানবো চোদ্দ শাক কবে খেতে হয়। ভূত চতুর্দশীর আর একটা নাম রয়েছে নরক চতুর্দশী। ভগবান শ্রীকৃষ্ণ এই দিন নরকাসুরকে বধ করেছিলেন। ভূত চতুর্দশীর দিন সমগ্র নেগেটিভ শক্তিকে আমরা বাইরে দূর করার কয়েকটি টোটকা জেনে নেব। পরের দিন যাতে আমাদের দীপাবলি আলোক সজ্জা নিয়ে একটা পজিটিভিটি নিয়ে আসে, তার জন্য আমাদের প্রস্তুত হতে হবে। এই নেগেটিভিটি কাটার জন্য আমাদের বাড়িতে আমরা কি কি উপায় করব আজকের ভিডিওতে সমস্ত কিছুই জেনে নেব। আপনার সকল বন্ধুদের জানাই রিয়ান সোনা সুচরিতার নতুন ভিডিওতে স্বাগত। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। পুরো ভিডিওটি জুড়ে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে জয় মা কালী জয় লিখতে একদমই ভুলবেন না। প্রথমেই জেনে নেই ভূত চতুর্দশীর সময়। উনিশ দশ দুই হাজার পঁচিশ রবিবার একটা চুয়ান্ন মিনিট থেকে এবং শেষ হবে কুড়ি দশ দুই হাজার পঁচিশ সোমবার দুইটা সাতান্ন মিনিট পর্যন্ত। এরপর থেকে অমাবস্যা তিথি লেগে যাবে। এরপরেই আমরা মায়ের আরাধনা শ্রী শ্রী শ্যামা পুজো পুজোর উদ্যোগ হবে, পুজো হবে। হ্যাঁ, এবারে আমরা জেনে নেব যে কোন সময়ে আমরা চোদ্দ প্রদীপ জ্বালাবো। চোদ্দ প্রদীপ জ্বালানোর সর্বোত্তম সময় হলো উনিশ দশ দুই হাজার পঁচিশ রবিবার সন্ধে পাঁচটা ছয় মিনিট থেকে সন্ধে ছটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে। চোদ্দ প্রদীপ জ্বালানোর শুভ সময় এরপরে আসছি বন্ধুরা, আমরা কবে চৌদ্দ শাক খাবো। চৌদ্দ শাক আমাদের চতুর্দশী তিথি সময়কালীন আমাদের খেতে হয়। যা চতুর্দশী তিথি মানেন বা মানতে চান তারা কিন্তু কুড়ি অক্টোবর এই চৌদ্দ শাক খাবেন। অনেকের নিয়ম রয়েছে চোদ্দ শাক খেয়ে চোদ্দ বাতি জ্বালাতে হয়। উনিশে অক্টোবর সন্ধেবেলা আমরা চোদ্দ প্রদীপ জ্বালাবো। সেই অনুযায়ী যদি আপনারা নিয়ম করেন তাহলে সেদিনই কিন্তু আপনাদের চোদ্দ শাক খেতে হবে। যারা যারা মায়ের আরাধনা করবেন, মায়ের পুজো করবেন, তারা কিন্তু উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ আপনারা চোদ্দ শাকটি খেয়ে নেবেন। বাকিটা আপনাদের ইচ্ছের ওপর নির্ভর করে। এবারে কয়েকটি আমরা টোটকা সম্বন্ধে জেনে নেব। এই ভূত চতুর্দশীর দিন আমরা কি কি উপায় করব। ভূত চতুর্দশীর দিন বিশেষ টোটকা, বাড়ির নেগেটিভিটি কাটবে। ভূত চতুর্দশীর দিন সন্ধেবেলা একটি মাটির পাত্রে তেজপাতা, শুকনো নিম পাতা, সাদা সর্ষে, দুটো লবঙ্গ, অল্প জোয়ান ও কর্পূর মিশিয়ে জ্বালিয়ে দিন। সেই ধোঁয়া বাড়ির প্রতিটি জায়গায় ছড়িয়ে দিন। বাড়ির সমস্ত নেগেটিভিটি কেটে যাবে। এই দিনে সন্ধেবেলা চোদ্দ প্রদীপ দেওয়ার নিয়ম রয়েছে, তবে জেনে নেওয়া প্রয়োজন বাড়ির ঠিক কোন কোন স্থানে প্রদীপ দিতে হবে। ঠাকুর ঘরে অবশ্যই প্রদীপ দেবেন, বাড়ির তুলসী মঞ্চে প্রদীপ দিতে হবে, বাড়ির সদর দরজার দুপাশে দুটো প্রদীপ দিতে হবে, তাতে একটা করে লবঙ্গ দিয়ে নেবেন। বাড়ির যেখানে জলের ব্যবস্থা রয়েছে সেখানে অবশ্যই প্রদীপ দেবেন। এছাড়া ঘরের মূল দরজার মাঝখানে একটা মাটির প্রদীপে সামান্য গুড় দিয়ে জ্বালান। নিজের সৌভাগ্য বৃদ্ধি করতে এই দিন বাড়ির দক্ষিণ দিকে প্রদীপ জ্বালুন। এই দিনে যমরাজের পুজো করতে পারলে খুব ভালো হয়। এই দিন সব সময় আলো জ্বালিয়ে রাখবেন, ঘর কখনো অন্ধকার করে রাখবেন না। সম্ভব হলে এই দিন সকাল ও সন্ধেবেলা গীতা পাঠ করবেন। ভূত চতুর্দশীর দিন সকালবেলায় একটা লাল কাপড়ে কিছুটা নুন এবং কালো সর্ষে নিয়ে ঠাকুরের স্থানে রেখে দিন। সন্ধেবেলা সেই নুন এবং সর্ষে বাড়ির চার কোণে ছড়িয়ে দিন। বাড়ি থেকে অশুভ শক্তি দূর করবে।
ভূত চতুর্দশীর দিন একটি হরিতকি কিনে এনে তার মধ্যে লাল রঙের মার্কার পেন দিয়ে নিজের সমস্যা লিখুন, যেমন টাকা আটকে গেছে, টাকা আসছে না। তারপর কোনো তুলসী গাছের গোড়ায় পুঁতে দিন ওই হরিতকি। এতে আপনার পাওয়া টাকা আপনি পেয়ে যাবেন। অযথা খরচ কমবে, অর্থ আসবে। ভূত চতুর্দশীর দিন জলে সামান্য হলুদ মিশিয়ে স্নান করুন। সন্ধেবেলায় একটি তিলের তেলের প্রদীপ জ্বেলে দিন। একটি লাল গোলাপ ফুল নিন, গঙ্গা জল দিয়ে কিছুটা লাল চন্দন বেটে নিন। ওই লাল চন্দন গোলাপ ফুলের প্রতিটি পাপড়িতে লাগান। এবার একটি লাল শালু কাপড়ে ওই গোলাপ ফুল বেঁধে আলমারি অথবা টাকা রাখার জায়গায় রেখে দিন। ধন বৃদ্ধি হবে, খরচ কমবে। বাড়ি থেকে অশুভ শক্তি দূর করতে ভূত চতুর্দশীর দিন কিছুটা সন্দপ লবণ, কয়েকটি নিম পাতা, কিছুটা কালো সর্ষে, পাঁচটি লবঙ্গ এবং কর্পূর সন্ধ্যাবেলায় ধুনোর সঙ্গে মিশিয়ে বাড়িতে দিন। বন্ধুরা, এই টোটকাগুলি আপনারা এই ভূত চতুর্দশীর দিন রাতে অবশ্যই করে দেখবেন, আয় উন্নতি বৃদ্ধি পাবে, সকল দুঃখ কষ্টের হাত থেকে আপনারা মুক্তি পাবেন এবং তার সাথে সাথে পিতৃপুরুষের আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।